তো ফিরে থেকে এসে বললাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্টটা আসতে চলেছে সেই বিষয়ে। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা তো অবশ্যই বুঝতে পেরে যাবেন। তাহলে চলুন আর বাড়তি কথা বাড়াবো না। প্রথমত আমাদের একটা নতুন ইভেন্ট এসেছে যেটা কি কাটানা। আমরা তো বলেছিলাম যে সময় পেলে দিয়ে দিব, কিন্তু আর সময় করে দিতে পারিনি। তবে আপনারা তো পেয়ে গেছেন, এখন আর কি বলবো। তাহলে চলুন আমরা সেই ইভেন্ট একটি স্পিন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কাটানা আর একটা গ্লুয়াল আছে। এখন আমরা স্পিন করবো, এইখানে দেখি কিছু পাই কিনা, যদি পাই ভালো, আর না পেলে আরো ভালো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা অপশন সরিয়ে নিলাম এবং একটা নয় ডায়মন্ডের স্পিন করে দিলাম। তো নয় ডায়মন্ডের স্পিন মনে হয় পাবো না। ও ভাই সাব, নয় ডায়মন্ডের স্পিনে কিন্তু আমরা গ্লুয়াল পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন গ্লুয়ালটা, গ্লুয়াল তাহলে পেয়ে গেছি। আর আপনারা কে কি পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর কাটানাটা মোটামুটি ভালো, কিন্তু এই কাটানাটা দেখতে আমাদের একটা হাইপার বুকের কাটানার মতন লাগতেছে। এর জন্য কাটানাটা যদি স্পিন করি কাটানার জন্য অনেক ডায়মন্ড চলে যাবে, শুধু শুধু পাবো না। আর আমাদের ডায়মন্ড খরচ করার দরকার নেই। আমরা নয় ডায়মন্ডে একটা গ্লুয়াল পেয়েছি, সেটাতেই আমরা খুবই সন্তুষ্ট। তো এইখানে আমরা আর স্পিন করবো না, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, যদি আপনাদের কাছে ভালো লাগে এইখানে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্টের। টপ আপ ইভেন্টের আপডেট হিসেবে আমরা দুইটা পোস্টার পেয়েছি, একটা প্রথমত দেখিয়ে দিচ্ছি এবং সবচেয়ে বেশি সম্ভাবনা আছে দ্বিতীয়টা আসার। তো দেখতে পাচ্ছেন চব্বিশ ডায়মন্ড টপ আপ করলে চব্বিশ ডায়মন্ড বোনাস, তারপরে সত্তর ডায়মন্ড টপ আপ করলে দশটা ইনকিউবেটর ভাউচার এবং একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে ব্লু প্রিন্ট বোনাস। তবে এই যে টপ আপ ইভেন্ট আছে এটা আসার সম্ভাবনা খুবই কম। আমাদের এই যে পরবর্তী যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, সত্তর ডায়মন্ড টপ আপ করলে দশটা ভাউচার বোনাস এবং একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে একটা ফেস পেইন্টের স্কিন বোনাস এবং দুইশো ডায়মন্ড টপ আপ করলে পাঁচটা ডায়মন্ড বক্স বোনাস। এই যে দেখতে পাচ্ছেন এই টপ আপ ইভেন্টটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি বন্ধুরা। তো এইটাই আসবে হয়তো আগামীকালকে আজ রাত এগারোটার পরে। তো আপনাদেরকে নতুন টপ আপ ইভেন্টটা দেখিয়ে দিলাম। অনেকে আছেন ইন্দোনেশিয়া সার্ভারে টপ আপ করতে চান, আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করে থাকি। বর্তমানে একটু ডলারের দাম বাড়াতে কিন্তু টপ আপের দাম একটু বেড়েছে দুই থেকে পাঁচ টাকা। তবে আশা করি অন্যান্য জায়গার তুলনায় পাঁচ থেকে তিন টাকা কমই পাবেন আমাদের এইখানে। যদি আপনারা কেউ টপ আপ করতে চান অবশ্যই বন্ধুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো একটা লাইক করবেন এবং এই যে পরবর্তী যে ম্যাচটা খেলছি এইটা হচ্ছে সিএস ইলাইট ম্যাচ, যেটা কি ওইখানে টিক দিলে আপনারা দেখতে পারবেন কাস্টম ম্যাচের মতো সম্পূর্ণ। এই ম্যাচটা খেলে আমাদের প্রথমত বুঝতেই পারিনি প্রথম ম্যাচে, যেটা বর্তমানে খেলছি আমরা এই ম্যাচটাই, যে একবার গ্লুয়াল কিনলে অনেকবার ব্যবহার করা যায়। তো না বোঝার কারণে এই ম্যাচটা আমরা হেরে গেছি। পরবর্তী ম্যাচ একটা জিতেছি এবং হারে হারছি। তো আপনারা চাইলে ম্যাচটা দেখতে পারেন। আমাদের পক্ষে এই ম্যাচটার জন্য আপনারা কি করতে পারেন, একটা ক্যারেক্টার আছে যেটা কি একটা লাইনের মতন তৈরি হয়, একটা লাইনের মতন তৈরি হয়ে একজন আরেকজনকে কিন্তু এইচপি শেয়ার করে। ওই ক্যারেক্টারটা নিয়ে কিন্তু আপনারা এই মুডটা খেলতে পারেন। এই মুডটা খেললে আপনাদের জন্য খুবই বেস্ট হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা টপ আপ করতে চান ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা এস এম এস দিতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। এখানেই শেষ করলাম, টাটা।
Double kill. Double kill. Double kill. First blood. Double kill. First blood.
Double kill. First blood. Triple kill.
Aduh, bisa-bisa aku nyangkut, Cok.
First blood. Double kill. Double kill. First blood.
Di bawah, di bawah. Di bawah sekarang turun, turun. Sekarang turun.
Double kill.
Main Groza.